নমস্কার, আমি ডক্টর প্রতীক পোদ্দার, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমরা আজকে কথা বলবো আইবিএস নিয়ে। আইবিএসটা কী জিনিস? Irritable bowel syndrome. যেরকম একটা কেউ আমাদের উপরে রেগে থাকলে অল্পতেই রেগে যায়, ইরিটেবল হয়ে যায়, সেভাবে আমাদের ইন্টেস্টাইনটাও একটু ইরিটেবল থাকে, রাগ করা থাকে আমাদের উপরে। সো ইন্টেস্টাইন অদ্ভুতভাবে মুভমেন্ট গণ্ডগোল করে, তখন কি হয়, পেটে হালকা ব্যথা, ডিসকমফর্ট, পেটে কনস্টিপেশন, ডায়রিয়া, এইসব সিমটমগুলো থাকতে পারে। আর এইটা দেখবেন যখনই কোনো ইম্পর্টেন্ট মিটিং, আমাদের কোনো একটা পরীক্ষা আসছে, তখন দেখবেন একটা পায়খানার বেগ পাচ্ছে, অসুবিধা হচ্ছে, পেটে অসুবিধা লাগছে, পেটে একটা পেনের মতো ফিলিং হচ্ছে। This is all IBS. এটা বছরের পর বছর থাকে। ইনফ্যাক্ট পেশেন্ট যখন আমার কাছে আছে 10, 15, 20 বছর ধরে ওরা আইবিএস নিয়ে ভুগছে, আর দে নর্মালাইজ ইট। ওরা বলে, স্যার আমরা তো আইবিএসের পেশেন্ট, আমার তো অনেক বছর ধরে আইবিএস আছে। They live with it. ব্যাপারটা হচ্ছে you don't have to live with it. IBS এর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যাপারটা বুঝতে হবে, the most important cause is stress, sometimes also depression. তো এই স্ট্রেস ডিপ্রেশনটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। আমাদের বুঝতে হবে সবসময় যে অ্যাকিউটলি হঠাৎ করে কোনো স্ট্রেস হয়েছে এরম নয়, অনেকবার অনেক বছর ধরে স্ট্রেস চলছে, যার জন্য মানুষ কষ্ট পাচ্ছে, হালকা টেনশন চলছে, যার জন্য এই আইবিএসগুলো থাকতে পারে। Not necessary যে বেশি স্ট্রেস থাকতে হবে কিংবা হঠাৎ করে স্ট্রেস আসতে হবে যার জন্য আপনার কনস্টিপেশন কিংবা আইবিএস হবে। তাহলে এই ব্যাপারটা আমাদের তখন কন্ট্রোল করতে হবে by reducing these stresses, by doing relaxation, যেমন meditation, yoga, pranayama, they can all help. আর এই টেনশনটাকে আমাদের জীবন থেকে বার করতে হবে। তাছাড়া অনেকবার অনেক রোগ আছে যারা আইবিএসের মতোই দেখতে, আইবিএসের মতো সিমটম নিয়ে আসে, কিন্তু আইবিএস নয়। So a doctor will tell you কখন কোন রোগটা আইবিএস আর কোনটা আইবিএস নয়। কারণ আইবিএসে শরীরে লং টার্মে কোনো ক্ষতি হবে না, অবশ্যই কাজ করতে অনেক অসুবিধা হবে, because আপনার যা প্রোডাক্টিভিটি, আপনি যা কাজ করতে পারেন সেটা আইবিএসের সাথে আপনি করতে পারবেন না। আপনি কষ্ট পাচ্ছেন আর এখানে আপনি একটা পরীক্ষা দিচ্ছেন, কী করে পারবেন? তাহলে এই যে অন্যান্য রোগ, সেখানে কিন্তু আমরা সেগুলো কন্ট্রোল করলে, if you know the disease, we can control the disease. তো ডক্টর will tell you কোনটা আইবিএস কোনটা আইবিএস নয়। কারণ অনেক রোগ যেরকম হচ্ছে একটা coeliac disease, ulcerative colitis, Crohn's disease, এই সবগুলো কিন্তু একটা আইবিএসের মতো সিমটম নিয়ে আসতে পারে। তখন ডিফারেন্সিয়েট করলে সঠিক চিকিৎসা আমরা দিতে পারি। আর আইবিএসের চিকিৎসা আছে, যেরকম আমি বললাম রিল্যাক্সেশন, স্ট্রেস রিডাকশন একটা পার্ট, তার সাথে ওষুধের মাধ্যমে সাপোর্ট দিলে এই সিমটমগুলো কন্ট্রোল করা যায়। আমরা অ্যান্টিস্প্যাজমোডিক দিয়ে পেটের ব্যথা, কষ্ট, একটু অসুবিধা কমাতে পারি, কনস্টিপেশনের জন্য ওষুধ দিতে পারি, আর ডায়রিয়াটাকে কন্ট্রোল করতে পারি। অ্যান্ড বাকি অন্যান্য কিছু রোগ লুকিয়ে থাকলে সেটাকে চিকিৎসা করলে আপনি দেখবেন যেটা আপনি ভাবছিলেন এত বছর ধরে আইবিএস, অ্যাকচুয়ালি অন্য কিছু, অ্যান্ড চিকিৎসা হলে ওটা পুরোটাই হাওয়া হয়ে যায়। সো প্লিজ আপনি আইবিএসের সাথে থাকবেন না, আইবিএসটাকে তাড়িয়ে দিন জীবন থেকে। Thank you.